সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গবীর ঘোড়াটি এবং দেখতে পাচ্ছি বুলেট এবং খান বাহাদুর ঘোড়াটি, তিনটি ঘোড়ার ঘোড়দৌড় প্রতিযোগিতা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাবে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই প্রস্তুত। শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে তিনটি ঘোড়া ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই করে এই মুহূর্তে ছুটে চলছে। সবার আগে এগিয়ে রয়েছে বঙ্গবীর ঘোড়াটি, তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে বুলেট এবং তার পিছনে রয়েছে খান বাহাদুর ঘোড়াটি। তিনটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, অসাধারণ গতিতে চলছে। আমরা আছি এই মুহূর্তে সুনামগঞ্জ জেলার আলমপুর গ্রামের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে বুলেট ঘোড়াটি, পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে খান বাহাদুর এবং বঙ্গবীর ঘোড়াটি। প্রখর এই শীতের মধ্যে অসাধারণ একটি ঘোড়দৌড় দেখতে পাচ্ছেন, চমৎকার গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো। আমরা দেখতে পাচ্ছি এখনো হাড্ডাহাড্ডি লড়াই করে ছুটে চলছে এবং দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে একটি ঘোড়া থেকে আরেকটি ঘোড়া। এবং দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রথম চক্করের খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করের খেলা শুরু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি মাঠে যদি অনেকটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে, অসংখ্য দর্শক মাঠে প্রবেশ করেছে। একটি খেলা যদি দর্শক মাঠের ভিতরে প্রবেশ করে সেই খেলা সুন্দরভাবে দেখানো কোনোভাবেই সম্ভব না। আমরা দেখতে পাই সাধারণত সুনামগঞ্জ এবং সিলেটের খেলাগুলো খুবই সুন্দর সুশৃঙ্খল ভাবে হয়ে থাকে, কিন্তু আলমপুরের খেলা আমরা দেখতে পাচ্ছি ম্যানেজমেন্ট সঠিকভাবে পরিচালনা করতে পারছে না, কারণ অনেক দর্শক মাঠে প্রবেশ করেছে। যদি দর্শকরা এভাবে মাঠের ভিতর প্রবেশ করে তাহলে খেলা দেখাতে অনেকটাই প্রবলেম হয়। আমরা দেখতে পাচ্ছি এখন তিনটি ঘোড়া সমান তালে এবং দ্রুত গতিতে ছুটে চলছে, তিনটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দেখা যাক আজকের এই তিন নাম্বার সামের ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আপনারা আমাদের সাথেই থাকুন।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় চক্করের খেলা শেষ হয়ে গেল এবং শেষ রাউন্ড, ফাইনাল রাউন্ড এবং আকর্ষণীয় রাউন্ড। শেষ মুহূর্তে শেষ ভালো যার সব ভালো তার। দেখা যাক শেষ পর্যন্ত ফাইনাল দৌড়ের প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা দেখতে পাচ্ছি এখনো সমান তালে তিনটি ঘোড়াই ছুটে চলছে। আমরা আছি সুনামগঞ্জ জেলার আলমপুর মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গতিতে ছুটে চলছে, এখনো সেই সমান তালেই এগিয়ে চলছে। বঙ্গবীর ঘোড়াটি এগিয়ে রয়েছে, তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে বীর বাহাদুর ঘোড়াটি এবং তার সাথেই রয়েছে বুলেট ঘোড়াটি। দেখা যাক শেষ মুহূর্তের আকর্ষণীয় ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় আমরা দেখতে পাচ্ছি সামান্যতম দূরে রয়েছে এবং শেষ পর্যন্ত দেখলাম আহ বিজয়ী হয়ে গেল সম্ভবত বঙ্গবীর ঘোড়াটি।
আমরা চমৎকার একটি ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখলাম, কিন্তু মাঠে দর্শকের জন্য বিশৃঙ্খলার কারণে সুন্দরভাবে হয়তো আপনাদেরকে দেখাইতে পারি নাই। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।